আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বাংলাদেশ ও জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে ভূমিকম্প অনুভূত হচ্ছে। হঠাৎ কেঁপে ওঠা মাটি আমাদের মনে আতঙ্ক তৈরি করছে। কিন্তু আমরা কি জানি ভূমিকম্প আসলে কি, কেন ভূমিকম্প হয়, আর ভূমিকম্পের সময় আগে ও পরে আমাদের করণীয় কি? আজ জানব এসব বিষয় বিস্তারিতভাবে। ভূমিকম্প কি? ভূমিকম্প হল পৃথিবীর ভূত্বকের আকস্মিক কম্পন, যা ভূত্বকের প্লেটগুলোর সরে যাওয়া, সংঘর্ষ বা ভাঙন থেকে সৃষ্টি হয়। পৃথিবীর ভেতরে যে স্থানে এই ভাঙন বা নড়াচড়া ঘটে তাকে বলা হয় হাইপোসেন্টার বা কেন্দ্রস্থল, আর পৃথিবীর ওপর সেই স্থানের ঠিক উপরের বিন্দুকে বলা হয় এপিসেন্টার। সাধারণত ভূমিকম্প মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, তবে এর ধ্বংস ক্ষমতা মুহূর্তেই মারাত্মক হতে পারে। ভবন ধস, আগুন লাগা, রাস্তাঘাট ভেঙে পড়া, সেতু বা কালভার্ট ক্ষতিগ্রস্ত হওয়া এবং পানি, বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন হওয়া সবই ভূমিকম্পের বড় ঝুঁকি। কেন ভূমিকম্প হয়? পৃথিবীর পৃষ্ঠ বিভিন্ন টেকটনিক প্লেটে বিভক্ত। এসব প্লেট সবসময় ধীরে ধীরে নড়াচড়া করে। যখন প্লেটগুলো পরস্পরকে ধাক্কা দেয়, টানে অথবা সরে যায়, তখন এর মাঝে শক্তি জমা হয়। কোনো এক সময় এই শক্তি মুক্ত হতে গিয়ে ভূত্বক ফেটে যায়, আর তখনই ভূমিকম্প সৃষ্টি হয়। বাংলাদেশ ইন্ডিয়ান ও ইউরেশীয় প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এখানে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি তুলনামূলকভাবে বেশি। ভূমিকম্পের আগে করণীয়: এক, বিএনবিসি বা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী ভূমিকম্প সহনীয় ভবন নির্মাণ করতে হবে। দুই, বাসার গ্যাস, বিদ্যুৎ ও পানির লাইন নিয়মিত পরীক্ষা করে ঝুঁকিমুক্ত রাখতে হবে। তিন, পরিবারের সবাইকে ভূমিকম্প নিরাপত্তা নিয়ে প্রশিক্ষণ দিন এবং নিয়মিত মহড়া করুন। চার, বাসা বা অফিসে জরুরি সরঞ্জাম রেখে দিন, যেমন শুকনা খাবার, পানি, হেলমেট, বাঁশি, ওষুধ এবং টর্চ। পাঁচ, ভূমিকম্প হলে কোন জায়গায় আশ্রয় নেবেন তা আগেই পরিকল্পনা করে রাখুন। ভূমিকম্পের সময় করণীয়: এক, ভবনের ভেতরে থাকলে ড্রপ, কভার এবং হোল্ড নিয়ম অনুসরণ করুন, অর্থাৎ নিচু হন, টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন এবং খুঁটি শক্ত করে ধরুন। দুই, মাথা বালিশ বা কুশন দিয়ে ঢেকে রাখুন। তিন, জানালা, বারান্দা, আলমারি, ভারী আসবাব বা ঝুলন্ত জিনিস থেকে দূরে থাকুন। চার, চুলা বা বৈদ্যুতিক মেইন সুইচ বন্ধ করতে পারলে দ্রুত বন্ধ করুন। পাঁচ, ভবনের বাইরে থাকলে গাছ, উঁচু ভবন ও বিদ্যুতের খুঁটি থেকে দূরে খোলা জায়গায় থাকুন। ছয়, গাড়িতে থাকলে নিরাপদ খোলা জায়গায় গাড়ি থামিয়ে ভেতরেই থাকুন। সাত, পানিতে থাকলে দ্রুত পানি থেকে বেরিয়ে আসুন।
ভূমিকম্পের পরে করণীয়: এক, আতঙ্কিত না হয়ে উদ্ধারকারীদের নির্দেশনা মেনে চলুন। দুই, ভবনের ভেতরে আটকা পড়লে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন, যাতে ধুলাবালি শ্বাসনালীতে না ঢোকে। তিন, পাশে মুঠোফোন থাকলে প্রথমে চার্জ বাঁচিয়ে রাখুন, অযথা কল করবেন না। প্রয়োজন হলে বাঁশি বা শব্দ করে উদ্ধারকারীদের জানান। চার, যারা আটকা পড়েননি তারা উদ্ধার কাজে ভিড় না করে সঠিক তথ্য দিয়ে সহায়তা করুন। পাঁচ, প্রশিক্ষণ ছাড়া ধ্বংসাবশেষ সরানোর চেষ্টা করবেন না। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলছেন, ঢাকা শহর ভূমিকম্পের বড় ধরনের ঝুঁকিতে রয়েছে। জনসংখ্যার চাপ, ঘনবসতি এবং অসংখ্য অপরিকল্পিত বা ঝুঁকিপূর্ণ ভবন সব মিলিয়ে বড় ধরনের ভূমিকম্প হলে ক্ষতিক্ষতি ভয়াবহ হতে পারে। তাই এখনই সচেতনতা বাড়ানো, মহড়া করা, ভবন সংস্কার ও নিরাপত্তা প্রস্তুতি নেওয়া জরুরি। ভূমিকম্প এমন এক দুর্যোগ যার কোনো পূর্বাভাস নেই। তাই আতঙ্ক নয়, সচেতনতা, প্রস্তুতি ও সঠিক করণীয়ই পারে আমাদের জীবন বাঁচাতে।